আসসালামু আলাইকুম। স্কোরলাইন বাংলাদেশের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নারী ফুটবল লিগে গতবার চ্যাম্পিয়ন হওয়া নাসরিন স্পোর্টস একাডেমি প্রথম ম্যাচে ৮ গোল হজম করে। এবার তাদের জালে ১২ গোল দিয়েছে রাজশাহী স্টার্স ফুটবল ক্লাব। নেপালি তারকা দীপা শাহী একাই ৪ গোল করেন। কাল কমলাপুরের বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়ামে এই গোলবন্যা দেখা গেছে। নারী এশিয়ান কাপ শুরুর মাস দুয়েক আগে বাংলাদেশ নারী ফুটবল লীগ চালু হয়েছে ফুটবলারদের ভালো প্রস্তুতির স্বার্থে। কিন্তু সেখানে ২৩-২৪ মৌসুমের চ্যাম্পিয়ন নাসরিন দুই ম্যাচেই ২০ গোল হজম করেছে। প্রথম ম্যাচে তারা বিকেএসপির কাছে ৮-০ গোলে হেরে যায়। কাল ঋতুপর্ণা চাকমাদের নিয়ে গড়া রাজশাহী স্টার্স ফুটবল ক্লাব ১২-০ গোলে হারিয়েছে নাসরিনকে। রাজশাহী স্টার্স ফুটবল নতুন ক্লাব, শুরুতেই তারা বড় বাজেটের দল গড়েছে। বাংলাদেশ নারী ফুটবলের সবচেয়ে বড় তারকা ঋতুপর্ণা চাকমাকে দলে ভিড়িয়েছে। দেশি বিদেশি মিলিয়ে শিরোপার অন্যতম দাবিদার তারা। কাল লিগের প্রথম ম্যাচেই উড়ন্ত সূচনা করেছে দলটি। প্রথম মিনিটেই শাহেদা আক্তার রিপা গোল করেন। চলতে থাকে রাজশাহীর গোল উৎসব। নেপালি ফুটবলার দীপা শাহী ৪টি, সুরভি আকন্দ প্রীতি, শাহেদা আক্তার, রিপা জোড়া গোল করেন। একটি করে গোল করেন স্বপ্না রানী, আলপি আক্তার, তৃষ্ণা রানী ও জাতীয় ফুটবল দলের অধিনায়ক আফরিদা খন্দকার। আগের ম্যাচে নাসরিনকে বিধ্বস্ত করা বিকেএসপি নারী দল আজ দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ সেনাবাহিনী স্পোর্টস ক্লাবের কাছে ৫-০ গোলে হেরেছে। ফুটবল নিয়ে আমাদের আজকের আপডেট এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেল থেকে নিয়মিত ফুটবল সম্পর্কে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।